Hello everyone, welcome back to my channel. তো পূজা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম।
দেখি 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 দেখি,
তো এখানে আমাদের ছোট্ট মনার সাথে খেলা হচ্ছে।
তুমি বোনের কুলে নিতে পারো নি।
এবার আমার বাসামশাই পুকুর থেকে একটা সুন্দর মাছ ধরেছেন, এটাতে দুপুরে রান্নাটা খুব জমিয়ে খাওয়া হলো। মাছটাতে অনেক ডিমও ছিল, খুব টেস্টি। অনেক কিছু আর ছোটো মাছও ধরেছেন, সেটা দেখানো হলো না। এবার আমরা অধিবাসে চলে যাচ্ছি আমাদের পাশের বাড়ি, ননদের বিয়ে আমাদের বাড়িতেই, তো একদম পাশের বাড়ি, তার উপর সাজেছে যে। আর একটু মার্কেটে যাওয়ায় দেরি হয়ে গেল, তো একটা সান পাইনি। এখানে ওর গয়না পরানো হচ্ছে, সেটার থেকে শুরু। এবার দামাইল,
এবারই উপলক্ষে সবাই এক হয়ে অনেক দূর থেকে সবাই মিলে এক হয়ে জমিয়ে ধামাইল দিলাম।
এবার দামাইলটা শেষ করে ওই বালছিয়াতে এটা করা হয়, খেচড়া লাগবো কে ওইটা কিছু নিয়ে বুঝতে পারছি। তো যেটাই হোক, এখানে দেখো কন্যা খুব সাজাগুজি করছে। এবার ওর একটা স্নান হয়ে যাবে। তো দেখো আমরা জল আনতে যাচ্ছি সবাই মিলে।
তাই দাও,
তো সামনেই পুকুর আছে, আমাদের বাড়ির পুকুর, ওখান থেকে জল নিয়ে আসবো সবাই।
যাইতাম না নি জল তোলা। এটা খালি সবার ফিস দি দেখি আর তো।
এটা হচ্ছে কন্যার দ্বিতীয় স্নান, সেটা মিস করবো না, আগেরটা মিস হয়ে গেল। যাই হোক, দ্বিতীয় স্নানটা আমরা খুব জমিয়ে দেখলাম, মজা করলাম। এবার আমাদের কন্যার দ্বিতীয় স্নান হচ্ছে, সেখানে হলুদ টলুদ সবাই মিলে মাখলাম, সমস্ত গেলে সব দুধের সর আর কি আশীর্বাদ টাশীর্বাদ সবাই, সব বৌদি বোন যারাই ছিল সবাই মিলে। এদিকে কন্যার মা হচ্ছে সেজেছেন, উনি দেখে দেখে দিচ্ছেন কী করবো কীভাবে কিনা। তো আমিও দেখুন প্রথম যেটা শাড়ি পরেছেন হলুদ হলুদ শাড়ির গোলাপি পাড় দেওয়া, ওই ওটা হচ্ছে আমি। তো আমি ওখানে একটু দিয়ে দিলাম ওদের মতো, ওরা যেভাবে বললো একটু একটু করে হলুদ দুধের সর আর কি কি দিতে হয়, তারপর আশীর্বাদ দিয়ে দিলাম কন্যাকে। এবার তো দামাইল কি দামাইলটা উফতা ডান্স, এটা দামাইল শেষ, এবার উফতা ডান্স মজাদার হলো দেখতে দেখতে। আমি এতটা পারি না তাই বলে দূর থেকে দেখছি, ওদের ডান্স দেখতে আমার খুব ভালো লাগে। উফতা ডান্সটা আমার ভীষণ ভালো লাগে, তো আমি কিছু পারি না, কারণ ধামাইল দিয়ে আমার হাসি উঠে গেলো। তারপর সরে আসলাম, ছেলে বসে ওদের ভিডিও করছি, খুব ভালো লাগছে আমার এগুলো ডান্স না। এই দশমী, দুর্গাপূজার দশমীতে হয়, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে ছোটোবেলা থেকে। আর এগুলো ডান্স আমি এতটা ভালো পারি না, তার জন্য দিইনি, আর কিছুটা লজ্জা লাগছিল। যাই হোক, একটু বাড়ির বউরা দেখতে লজ্জা। ওরা খুব সুন্দর ডান্স করছে, ওদের ডান্সটা দেখতে দারুণ লাগছে, যেতে মন চাচ্ছে না, মানে ছেলেটা তো ঘুমিয়ে গেছে, তথাপি আমার ডান্স দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। এবার আমার যাওয়ারও ডাকলো ভাত খাবে, আমি যাইনি, এরপর তো যেতেই হবে, অনেক দেরি হয়ে গেছে, ছেলেটা ঘুমিয়ে গেলো। তো খাওয়াটা দারুণ হয়েছিল, মানে শিরোল চাটনি করেছিল, দেখা হয়নি, মানে দারুণ। তো খেয়ে দিয়ে আবার দৌড় দিয়ে আমরা দুজন আসলাম, এসে আবার ডান্সের অ্যাড হয়ে গেলাম। দেখো আমি দেয়নি, আমি শুধু ভিডিও করছি। খুব ভালো লাগে উফতা ডান্স, তোমরাও দেখবে, মানে হাসতে হাসতে পেট ফেটেছে, যে যেরকম পারছে ডান্স করছে, স্পেশালি মেয়েরা না খেয়ে মানে
ছেলেরা তো খেয়ে দিয়ে ডান্স করছে, মেয়েরা বাংলা না খেয়ে বাংলার মতোই যে ডান্স করে সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে। দেখো সবাই খুব মজা করেছিল। এই যে বিয়ে বাড়িতে সব থেকে বেশি না এই অধিবাসটাতে খুব মজা। তো তোমরা একটাও স্কিপ করবে না ভিডিওটা, সবাই দেখে যাবে, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলো না। দেখো এদিকে আমার যা আর বাসন বসে ডাকছিল আমি ঘরে যাবো, আমি ওদের ডান্স দেখে দৌড় দিয়ে আবার একটু এসে দেখে নিলাম কি ডান্স করছে ওরা। মন চাইছে না যেতে, তাতেও যাবো। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, ছেলেটা প্রায় ঘুমিয়ে গেছে। তো ওকে নিয়ে আবার আমরা বাড়িতে রওনা করে দিচ্ছি। দেখো দেখো কি ডান্স, লুঙ্গি ডান্সটা এত মানে বারবার ওরা ডান্স করে, লুঙ্গি ডান্সের মানে নেশা মেটে নিয়ে এতটা ভালো লুঙ্গি ডান্স সবাই করেছে, আর খুব মজা হয় এই লুঙ্গি ডান্সে, তাই না? তো তোমরা ভিডিওটা দেখো আর স্কিপ করো না, খুব মজা ছিল। তো bye bye, welcome back to my channel সবাই।